এক পাতিল নিঃস্বার্থ ভালোবাসার গল্প শোনাবো আজ। দেখাচ্ছি একটা মোরগ দৌড়ায় বেড়াচ্ছে, আর এদিকে একটা কচু গাছ, কচু গাছ মাটির উপরে কচুটা বড় হয়েছে। বন্ধুরা, আমি কি বলছি আপনাদেরকে যে আজ এক পাতিল নিঃস্বার্থ ভালোবাসা দেখাবো আপনাদেরকে। বাস্তব ঘটনা শোনার জন্য একটু ধৈর্য সহকারে আমার পাশে থাকুন। আজ আমরা গিয়েছিলাম গ্রামের বাড়িতে, আমার এক বোনের বাড়িতে বেড়াতে, একদম অদপাড়া গায়ে। গ্রামের মানুষের ভালোবাসা কতটা নিখাত এবং নিঃস্বার্থ হয় তার প্রমাণ দেখুন। হঠাৎ করে গিয়ে উঠছি বারোটা বাজে দুপুরে। সঙ্গে সঙ্গে তাদের ওই যে পালের মোরগ দৌড়ায় বেড়াচ্ছে, এই মোরগটাকে থাবা দিয়ে ধরে আনলো। ঘরের পাশে বেড়ার ভিতরে এই যে একটা কচু গাছে কচু হয়েছে, কি সুন্দর কচু। কচুটাকে তাড়াতাড়ি করে তুলে ফেললো, পরিষ্কার পরিচ্ছন্ন করে জামাইতে বোর হাতে কচুটাকে তুলে দিচ্ছে। এত বড় কচু নিতে পারবে না, তাহলে কাইটে ছোট ছোট করা হয়, টুকরো টুকরো করে এবার কচুটাকে তার হাতে তুলে দিচ্ছে। এখন এখান থেকে এক টুকরো কচু নিয়ে এই কচুটাকে সুন্দর করে সিলে কাটিয়ে চিরচির করে পিস পিস করে কাটিয়ে দেওয়া হচ্ছে। এত সুন্দর করে কাটা হচ্ছে দেখে বোঝার উপায় নাই যে এই কচুটাই মাত্র এত বড় একটা কচুর অংশ বিশেষ তুলে আনা হলো। কেন বলছি নিঃস্বার্থ ভালোবাসা? আপনারা যদি একটু ধীরে ধীরে দেখতে থাকেন তাহলে বাস্তবতা বুঝবেন যে নিঃস্বার্থ ভালোবাসা এমনই হয়। আম গাছ থেকে দুটো আমের পাতা ছিঁড়ে এনে আর একটুখানি পানি, আম পাতা, কচু, আর এদিকে ওই মোরগটা দেখেন কাটাকাটি হয়ে গেছে। কি সুন্দর তেলওয়ালা নিজের হাতের পালা মোরগ, খাইতেই অন্যরকম। মশলাটা কষানো হয়ে গেছে। গ্রামের বাড়ির রান্না যেরকমের হয়, মাটির চুলা, ছোট পাতিল, মশলা কষায় তার ভিতরে মোরগের মাংসগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছে একে একে। আমি পাশে বসে ভিডিও করতেছি শুধু, এখানে রান্নার আমার কোনো কারিশমা নেই, এটা হচ্ছে ভালোবাসার রান্না। এই রান্নার কোনো খুঁত ধরা যাবে না, শুধু ভালোবাসা। আর এখানে হচ্ছে সম্মানের একটা ব্যাপার, গ্রামের মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং তাদের মন উজাড় করা ভালোবাসা, সেগুলোই পেতে আমরা গিয়েছিলাম গ্রামে কয়েক ঘন্টার ঝটিকা সফরে। দেখুন এই যে মাংসটাকে সুন্দর করে মশলা দিয়ে সে কষাচ্ছে, আমি তার অনুমতি নিয়ে পাশে বসে এই মাংসটাকে ভিডিও করতেছি। ওদিকে আমার আর এক বোন, সে ওই যে কচু কাটলো, কচু কেটে আম পাতা ছিঁড়ে তাই দিয়ে ভিজায় রাখছে। মাংসটা কিছু সময় কষা হোক, মাংসটা যখন কষা হবে তখন কিন্তু আমি তাদের অ্যাবসেন্টেই এখান থেকে দু এক টুকরো খাওয়ার চেষ্টা করব, দেখা যাক পারি কিনা। এদিকে ওই কচুগুলাকে একটু লবণ আর হলুদ দিয়ে আম পাতা দিয়ে সিদ্ধ বসায় দেওয়া হয়েছে, কারণ জানা তো নেই এই কচুটা খেতে কেমন হবে প্রথম দিন, তাই সতর্কতামূলক এই আম পাতার ব্যবহার। যদি কচুতে গলা চুলকানোর কোনো সম্ভাবনা থাকে তাহলে এটা কেটে যাবে বা দূর হয়ে যাবে। যাই হোক, কচু সিদ্ধ শেষ, পানি ঝরিয়ে কষানো মাংসের ভিতরে দিয়ে দিলাম। এখন এটাকে আরও একটু কষিয়ে নেওয়া হচ্ছে, তারপর ঝোলের পানি দিয়ে রান্না করা হয়েছে। রান্না করার পরে যখন আমি এই মাংসটাকে দেখলাম, আমি নিজে বিশ্বাস করতে পারতেছি না যে এটা এত সময় যে সাধারণ একটা মাটির চুলায় ভাঙ্গা একটা কড়াইয়ের উপরে রান্না করা হচ্ছিল, তার কি কোনো প্রমাণ আছে? এই ভালোবাসা দেখছেন যারা, তারা দিবেন ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন ভালোবাসা নিয়ে আসতেছি, নতুন গল্প আপনাদের সামনে।